মারা যাওয়ার তিন দিন পরে সম্পদটা নিয়ে বলে কামড়া কামড়ি করবো। এ কথা কইলে তো আমি বলা না, কামড়া কামড়ি করবো, কামড়া বললা হে। সন্তান আপনার সম্পদ নেওয়ার জন্য লাজ লজ্জা ছাড়া সন্তান। আরে বাবার রুহুটা চল্লিশ দিন পর্যন্ত বাড়ির মধ্যে আসবে আর যাবে, ওর চিন্তা নাই। ওর চিন্তা হলো পাশের বাড়ির জমিনটা অর্ধেক সামনে আমি নেবো, পিছন তো তুমি নিবা। এইগুলা নিয়ে সন্তান সন্তান কামড় কামড়ি লাগে।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, ঈদে মিলাদুন নবী।
হাত তুলে কোন আল্লাহু আকবার, দুই হাত সোজা করে কোন আল্লাহু আকবার, আরো আল্লাহু আকবার, তিনবার কোন আল্লাহু আকবার। আল্লাহ আপনাকে আমরা ডাকছি একসাথে। আল্লাহ আপনি আমাদের একজন আরেকজনের প্রতি ভালোবাসা পয়দা করে দেন। আরো বড় করে কোন আমিন। বাবারা আমার, তাহলে বোঝা গেলে এই পৃথিবীর কেউ কাহারও আপন। আমার যুবক ভাইয়েরা, রাত্র গভীর হয়ে গেল, ঘন্টা খানেক ওয়াজ করে বিদায় নিব, কিন্তু আওয়াজ করে বলেন আসল ঘরের নাম কি? যত জোরে জোরে আওয়াজ করবেন নিয়ামত দেওয়ার মালিককে, কণ্ঠটা দিছে কে, চোখ দুইটা দিছে কে? এই জন্য আমি বলতে আমার কিছুই নাই, আমি আমার না, আমি কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। বান্দারে, ও বান্দা, তুমি তো জানো না আমি কত মায়া করে তোমার বানাইছি। তোমার চেহারাটারে আমি আল্লাহ নিজের হাত দিয়া বানাইছি। একটার পাশে আরেকজন বসা আছে, আমার ভাইয়েরও নাক আছে, আমারও নাক আছে, আমার সঙ্গে ভাইয়ের নাক মিলে, আমার চোখ আছে, আমার ভাইজানের চোখ আছে, এই চোখের সাথে কি এই চোখ মিলে? আমার ঠোঁট আছে, ভাইয়েরও ঠোঁট আছে। এবার বলুন ঠোঁটের সঙ্গে কি ঠোঁটের মিল আছে? দুইজন না, এখানে হাজার হাজার মানুষ আছেন, হাজার হাজার মা বোনরা আছে, একজনের চোখের সঙ্গে আরেকজনের চোখের কি কোনো মিল আছে? আপনারা জবান খুলে কন, এই সুন্দর ডিজাইনার হলো একজন, জবান খুলে বলেন তিনি কে? গাফুরুর রাহিম।
আল্লাহ আল্লাহ। বাবা মা বাবার চেহারা খেয়াল করে পড়েন। গাফুর রহিম আল্লাহ আল্লাহ আল্লাহ। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যে জায়গায় কন্যা আল্লাহ। আও সংসারের মানুষ জবানটা কইলা কন্যা আল্লাহ। আরে বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যে জায়গায় সেই জায়গার বন্ধু নবী মোস্তফাই, সেই যা আমি মোস্তফায়। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলে বান্দা রে, ও বান্দা, তোরে আমি আল্লাহ নিজের হাত দিয়া বানাইছি। হাই রে ও সংসারের বাবা, তোর ভিতরে আমি আল্লাহ একটা জিব্বা দিছি, জিব্বার মধ্যে থুতু লাগাইয়া ভিজাইয়া দিছি। যদি ভিজাইয়া না দিতাম বস্তি কয় মাসে বছর যা। গলাটা শুকনা থাকলে কথা বলতে পারতে না, জিব্বা লড়াইতে পারতে না, শুকাইতে শুকাইতে জিব্বা ফাইটটা যাইতো। আমি আল্লাহ এই থুতুটাই তো তোরে দিছি, অথচ এই থুতু দেখলে কেউ ঘৃণা করে, অথচ থুতুর ভিতরে কত মায়া। চিৎকার মেরে কি সুবহানাল্লাহ বলা যাবে না। তুমি মনে করছো চোখের গোড়ায় যে পাতিগুলা দিছে অনর্থক? না না, বড় বড় বিপদ থেকে এই পাতিগুলো মিসকল দেয়, বিপদ আসতেছে। চোখের মধ্যে ওই দুই আঘাত লাগে না রে বাবা। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কয়, বান্দারি ও বান্দা, তোরে আমি আল্লাহ নিজের হাত দিয়া বানাইছি। ফি আইয়ি সুরাতিম মা শাআ রাক্কাবাক। ও বান্দারা, আমি আল্লাহ তোরে নিজের হাত দিয়া বানাইয়া এই জায়গার মধ্যে আমি তোরে চোখ দিছি। আমি আল্লাহ কত সুন্দর পৃথিবী বানাইছি তুই দেখার জন্যে, দেখা দেখা আমি আল্লাহকে গবেষণা করার জন্যে। প্রাণ দয়াল রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হলে ডাক দিয়া নে ঘরে। প্রাণ দয়াল রে, গৃহস্থেরা দলে দলে হাঁস মুরগি কতই পালে, সন্ধ্যা হইলে ডাক দিয়া নে ঘরে। যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল, যার যত পালিত ছিল সকল রে তো ঘরে নিল। আমি একা রইলাম অন্ধকারে প্রাণ দয়াল রে, সন্ধ্যা হইল ডাকি দিলে না মোরে। সুবহানাল্লাহ। বৃষ্টি পড়তেছে, গজবের বৃষ্টি না রহমতের বৃষ্টি? বৃষ্টি দেওয়ার মালিক কেনা? আরো জোরে, আরো জোরে। আয় হায়, উঠেন না, লইরেন না, বৃষ্টিতে ভিজেন না একটু। যদি এর ভিতরে একটা রহমত পইরা যায়, বান্দা আল্লাহর বন্ধু হয়ে যাইব। হ্যাঁ, বান্দা আল্লাহর কি হয়ে যাইব? আমার গানের অর্থটা তো বুঝছেন না বাজার, বুঝছেন নি? আপনার ঘরের ভিতরে হাঁসের বাচ্চা আছে না নাই? হাই রে ও সংসারের বাবা, এই কত ওয়াজ না, মারহাবা কর। ওয়াজ কি বানান যারে বেটা? বানাইলে ওয়াজ করতে পারবো কি? বাইরে দিয়ে বাপটা হাইব, বানাইয়া সব করন যাব, ওয়াজ করন যা। একটা বিল্ডিং থেকে আরেকটা বিল্ডিং বানাইলে আসতা বাবা, ওয়াজ কিন্তু বানায় করন জানা, ওয়াজ যা আছে তাই করতে হয়। কথা কন ঠিক না? হাঁসের বাচ্চা পুকুরে ছাড়ছে সকাল আটটার সময়, ওইটা আসর নামাজের টাইমে দেখে বাচ্চা বাড়িতে ফিরে নাই। মগরিবের নামাজ হয়ে গেছে, বাচ্চা ফিরে নাই। তখন মালিককে আমার বাচ্চাগুলা গেছে কই? বাচ্চার মায়া পইরা ওই মালিকে পুকুরের পার যায়, যায় সুই সুই ডাক দেনি রে বাবা, ডাক দে, হাঁসটা কোথায় আছে আসার জন্যে? ও যুবকের দল, এবার হাঁসের বাচ্চার মায়া মালিকে পুকুরের পার যায় খুঁজে, বাড়ি খুঁজে, ঘরে ঘরে খুঁজে বাচ্চার মায়া। আল্লাহ বলে, বান্দারে, আমি আল্লাহ তোরে বড় মায়া কইরা বানাইছি, কোটি গুণ মায়া আমি আল্লাহর কাছে রেখে দিয়েছি। ও বান্দা, তুই যখন গুনাহ করস আর আমি অপেক্ষা করি, ওই নামটা ধরে কখন ডাক দিবি? রহমান।
গাফুর গাফফার। আল্লাহু আকবার কেন কেন? আরো চিৎকার মেরে কেন আল্লাহু আকবার। দয়ার মালিক কে? মায়ার মালিক কে? হাই রে আমার ভৈরবের বাবা, বৃষ্টি দেওয়ার মালিক কে? বৃষ্টি দেওয়ার মালিক কে? আমার বাবারা কিলো কারেন্ট গেছে কেন?
লাইন আছে, দুই লাইন আছে, আবার জেনারেটর আছে।
হ্যাঁ তানভীর ক্লোজ।
এক মিনিট ছেলেটা বাদে কয়টা?
আয় হায় হায়,
একটা মতো বুঝলাম না,
ও কই রাখছিলেন?
মেম্বার সাহেব, আমরা এলাকার মেম্বার সাহেব
চিনছি তো, মেম্বার কইছি তো, তোর মেম্বার কইছি। ও না, এবারও আছে মেম্বার, কেমনি কেমনি
আগে আওয়ামী লীগ
বাবার নাম
কইলাম আর।
মারহাবা জোরে গন। বাজান মনে হয় আপনার একটু কষ্ট হইতেছে, বুঝা লাইছি। আমি কিন্তু ভিতর থেকে ওয়াজ করতেছি, আপনাকে আমার ওয়াজটাকে বাইরেতে মনে করতেছেন? আমি কলিজার ভিতর থেকে ওয়াজ করতেছি। আমার কথা একটাই, আজকে যেমনি বইছি গোলাম আরো, এইভাবে যেন হাসরের মাঠে নবীর সাথে থাকতে পারি। রাজি রাজি আছেন না নাই? আরো রাজি আছেন না নাই? আল্লাহ কবুল করুক, আমিন কোন। আরো জোরে কোন আমিন। এই জন্য আল্লাহ কয়, ও বান্দারা, আমি আল্লাহ দুইটা নাম দিয়েছি, একটা হলো রহমান আর একটা হলো রহিম। এই নাম দিয়া যখন তুই তওবা কইরা আমি আল্লাহর কাছে পাহাড় পরিমাণ গুনাহ লইও যদি চোখের পানি ফালায় যদি কান্দোস, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোদের জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও বান্দারা, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ও বান্দারা, এই মাটি থেকে তোমাদেরকে সৃজন করেছি, এই মাটিতেই তোমাকে দাফন করা হবে, এই মাটি থেকেই তোমাকে উঠাইয়া হাসরের ময়দানে একত্রিত করা হবে। আপনারা জবান খুলে কোন, আমাদের আসল ঘরের নাম কি? এই কবর বড় সাংঘাতিক অন্ধকার, কেমনে কবরে পড়ে থাকবো? একটু কারেন্ট গেছে, কেউ কাউরে দেখি না, কিন্তু যুবক এবার কবরের মধ্যে যাওয়ার পরে সাইনেও মাটি, বামেও মাটি, সামনেও মাটি, পিছনেও মাটি, উপরেও মাটি, নিচেও মাটি, এত ছোট একটা ঘর। আল্লাহ কয়, বান্দারে, ওই ঘরের মধ্যে তোমাকে আসতে হবে। এই কবর কাহার জন্য জান্নাতের বাগান, আবার কাহার জন্য জাহান্নামের গর্ত। আপনারা জবান খুলে কোন রহমত দেওয়ার মালিককে?
এবার আমার যুবক ভাইয়েরা, এই মাটি থেকে আমার বানাইছে কেমনে? আল্লাহ কয়, ও জিবরাইল, ও জিবরাইল, আমি দুনিয়ার জমিনটা এত সুন্দর করে সাজাইছি। আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাহ কয়, বান্দা, আমি বান্দা, আমি দুনিয়ার মধ্যে বান্দাকে পাঠাবো, এত সুন্দর করে জমিনটা বানাইলাম, বান্দা দুনিয়ার জমিনে চলবে। আমি আল্লাহ সুন্দর করে একটা খুঁটিবিহীন আসমান ছাদ বানাইলাম, একটা খুঁটি আমি লাগাই নাই, বান্দা দুনিয়ার জমিনে চলবে। আমি আল্লাহ আকাশের মধ্যে একটা সূর্য লাগাইয়া দিলাম, বান্দা এই দুনিয়ার মধ্যে চলবে গো। আমি আল্লাহ একটা সুন্দর রাতের বেলা তারকা যুক্ত চাঁদ লাগাইয়া দিলাম, আমার বান্দা দুনিয়াতে পাঠাবো, তুমি দুনিয়ার মধ্যে যাইয়া এক মুষ্টি মাটি নিয়ে আসো। জিব্রাইল আলাইহিস সালাম মাটি নেওয়ার জন্য আসলেন। মাটি নেওয়ার জন্য যখন তিনি আসছে, মাটি ডাক দিয়া কয়, ও জিব্রাইল, কেন আইছো গো? ওই আসছি মাটি নেওয়ার জন্য। কয় কেন? ওই আল্লাহ বলছে দুনিয়ার মধ্যে প্রতিনিধি পাঠাবে, কারণ মাটি তো বালা কইরাই জানে এই দুনিয়াতে মানুষ আসার আগে আমার আল্লাহ জিন জাতি পাঠাইছে। জিন জাতি অত অত্যাচার করছে, অবিচার করছে, এত আল্লাহর সঙ্গে নাফরমানি করছে। মাটি ডাক দিয়া গো জিবরাইল, না না গো, এই মাটি নিয়ে আল্লাহ প্রতিনিধি বানাইয়া দুনিয়ার মধ্যে পাঠাবে। এই মানুষ দুনিয়াতে নাই মারামারি করবে, কাটাকাটি করবে, আমি মাটি এটা সহ্য করতে পারবো না। মাটির কান্না দেখা জিব্রাইল আলাইহিস সালামের মায়া লেগে গেছে। এই জিব্রাইল কত বড় জানেননি? যে জিব্রাইলের মাথায় যদি সাত সমুদ্র তেরো নদীর পানি ঢাইলা দেয়, এক ফোঁটা পানিও জমিনে পড়বে না। জিব্রাইল কত বড় জানেন? যার ডানা হলো ছয়শো, এক কথা কর, কয়শো? আরো জোরে কোন, কয়শো? ছয় শত ডানা। একটা ডানা থেকে একটা ডানা যদি দুনিয়ার জমিনে বিছায়া দেয়, সারাটা পৃথিবী বিছানা হয়ে যাবে। এত বিশাল বড় জিব্রাইল। এই জিব্রাইলে মাটির কান্নায় মায়া লেগে গেছে। আল্লাহ বলে, ও জিব্রাইল, মাটি আনলা না কেন? ওই মায়ায় পড়ে গেছি, মায়ায় পড়ে গেছি, মায়ায় পড়ে গেছি। এরপরে আমার আল্লাহ হযরত মিকাইল আলাইহিস সালামকে দুনিয়ার মধ্যে পাঠাইছেন। এবার মিকাইল আলাইহিস সালাম আসার পর মাটি ডাক দিয়া গো, ও মিকাইল, কেন তুমি এসেছো? মিকাইল আলাইহিস সালাম বলে যে, ও, ও মাটি রে, ও মাটি, আমার আল্লাহ পাঠাইছে তোমার বুক থেকে মাটি নেওয়ার জন্য। জিব্রাইল আলাইহিস সালাম মিকাইলকে ডাক দিয়ে কয়, না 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 না, এই মাটি নিয়ে প্রতিনিধি বানাইলে এই প্রতিনিধি আমার মাটির বুকের মধ্যে চইলা চইলা আল্লাহর সঙ্গে নাফরমানি করবে, আমি মাটি এটা সহ্য করতে পারবো না, আমি দিতে পারবো না। এবার মিকাইল আলাইহিস সালাম চলে গেল। বন্ধুরে আমার, ও ভৈরবের বাবা, কি ভাষায় ওয়াজ করলে আপনারা বুঝবেন রে বাবা। আমার আল্লাহ বলে, ও ইসরাফিল, তুমি চাইয়া মাটি নিয়ে আসো। ইসরাফিল আলাইহিস সালাম আসলেন, মাটির মায়ায় কান্নায় পড়ে গেল। এবার আল্লাহ বলে, আজরাইল, আল্লাহু আকবার, হাই রে ও ভৈরবের বাবা।